শুয়ে পড় তাহলে, দ্রুত কাজটা শেষ করে দিই।
আচ্ছা ভাইজান,
শুয়ে পড়
কি যে কন্যা ভাইজান।
সুন্দর করে।
মা এই সময় মা ফোন দিল, কি হইছে? হ্যালো, হ্যাঁ মা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? 40,000 টাকা? মা আমি 40,000 টাকা কই পামু কও? আমি কাজ কইরা কয় টাকাই পাই? আজকে মাসের 15 তারিখ, এই কয়দিনের মধ্যে আমি এত টাকা? মা আমি, আচ্ছা আচ্ছা তুমি চিন্তা করো না, আমি সাহেবরে কইয়া আমি টাকার ব্যবস্থা করতেছি, তুমি চিন্তা করো না। আচ্ছা ভালো থাকো। এখন আমি এই টাকা কেমনে জোগাড় করবো? সাহেবকে আমার টাকা দিব, আর 40,000 টাকা আমি এক বছরে শোধ করতে পারবো না কাজ কইরা, মাথায় ধরতেছে না। আচ্ছা যাই দেখি কিছু একটা ব্যবস্থা হয় নাকি।
হ্যাঁ জব্বর নাকি, কি খবর? আরে তুমি আর টাকা দিতে দিতে তুমি আমি শেষ হয়ে গেলাম গা। তরমুজ তো আমি চাই নাকি, আমি চাইছি আম চাইছি, আম দিবা আমারে। টাকা লাগলে টাকা দিব না। আজকে এই বেচা কিনি ভালো আছে, দুইটা গাড়ি পাঠাই দিলে বলে 2 লাখ টাকা ইনকাম করতে পারবো।
এই নেন ভাই, এই যে আপনার চা।
এই সময় তুই চালু হয়েছ, এই গরমের সময় কি চা খাবো আমি?
না মানে আপনি তো চা প্রতিদিনই খান, তাই
আচ্ছা দে আনছো তো তোনে, আমি বুঝতে পারছি তুই আমার মারতে চাস।
মারতে যাবো কেন?
চাটা খুব সুন্দর হয়েছে রে।
আমি নিজ হাতে বানাইছি আপনার জন্যে। তো কইতাছিলাম কি একটা কথা আসছিল আপনার সাথে।
কথা? কি কথা?
ওই
বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, টাকা লাগবো। টাকা?
ইয়া না মানে হইছে কি, আমার মা ফোন দিছিল ওই 5 তারিখে না আমার ছোট বোনের বিয়া, এখন আমার না 20,000 টাকা লাগবো।
হুম, টাকা পয়সা আমার কাছে নাই। আমি কালকা 2 লাখ টাকা দাদন দিয়ে দিছি, আমার লগে টাকা টাকা নাই। কা যা ঘরে যা।
না মানে কইতেছিলাম কি 20,000 টাকা হইলে আমার বোনের বিয়াটা ঠিকঠাক মতো হয়ে যাইতো।
তুই তো জানোসই টাকা পয়সা আমি ব্যবসার কাজে লাগাই ফেলাই, আমার লগে টাকা রাখি না। আর কিছুদিন আগে না তোর টাকা দিলাম আমি।
ও ভাই একটু দয়া করেন, আপনি 20,000 টাকা না দিলে আমার বোনের বিয়েটা আটকে যাইব, একটু দেখেন না।
তুই তো জানোস ওই আমার হাতে আমার সব সময় টাকা থাকে না, আমার ব্যবসা টাকা ব্যবসার কাজে লাগাই ফেলাই।
না না এমন কথা কইেন না, আমি যে বড় মুখ করে মারে কথা দিছি আমি টাকা পাঠাবো, আপনি টাকা না দিলে আমি এখন কেমনে আমার বোনের বিয়ের টাকা পাঠাবো?
আচ্ছা, তোর যখন 20,000 টাকা দরকার, তা আমার একটু কথা আছে এনে।
কি কথা ভাই আপনি কোন? আমি আপনার সব কথা মানতে রাজি আছি, তবু আপনি গেলে আমার টাকাটা দেন।
তুই 20,000 টাকা নিবি, আমার একটু উপকার কর।
কি উপকার কোন? আমি এখনই করে দিতেছি কোন?
এখানে একটু উঠে বল। এই ওঠ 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 ওঠ। বাহ, কত হইলে গিয়া টাকা নিবি, আমারে কিছু দিবি, এইটি আমার মনের আশা, বুঝছস?
আচ্ছা কোন, আপনার কি লাগবো কোন?
আমার একটু গায়ে গায়ে মিলাই দে, রাজি আছস?
ভাই আমি যে এতক্ষণ ধরে এত তাল বাহানা করতেছিলাম, আপনি কি বোঝেন না? আমি তো চাই যে আপনার গায়ে গায়ে দিয়ে আপনি আমার আর কিছু টাকা পয়সা বাড়ায় দেন, কারণ যেই টাকা কাম করে পাই ওই টাকা কি আর আমার চলে?
এই কথাটা তুই আগে কইলে তো এত কথা খরচ করতে হয় না। তা ঠিক আছে, আয় আমরা গায়ে গায়ে মিলাই দেই, আমার খুব খারাপ লাগতেছে
সব কথা কি মুখে কন যায়?
সত্যি।
ভাই তাহলে এখন টাকাটা?
হ্যাঁ, টাকাটা তো আমার লগে নাই, টাকাটা তো আমার গদির থেকে আনতে হইব। ও ভালো কথা, তুই বিকালে আসবি না?
হ
বিকালে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আইস। ও 20,000 চাইছিস না, আমি তোর আর 5,000 টাকা বাড়াই দিব না। বিয়ার সাথীর ব্যাপার, একটু লাগতেই পারে, 25,000 টাকা দিয়ে দিব না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে বিকালে আইস। হ্যাঁ আচ্ছা, ধর এই কাপটা নিয়ে যা।
ও কাপ, ও এই যে পাকা চুলটা ওমা গো উঠছে। আচ্ছা যাই।
আচ্ছা যা। পারে ও, এত ওর স্পিড, অত ওর হিট, আমি শান্তি পাইছি। 20,000 চাইছে, 25,000 রাজি হয়েছি, সামনে আরো বাড়াই দিব।
হ্যালো মা, টাকা পাইছো? আর কয়টা টাকা জোগাড় কইরা তারপরে যায় তুমি করে দেখামো। আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আমি রাখি, ওই যে কাজ আছে আমার, সাহেব ভাইয়া বললে আবার রাগারাগি করবো, এমনি তো এতগুলা টাকা নিয়ে দিলাম। আচ্ছা মা তাহলে ভালো থাকো, সবাইরে আমার কথা কইও। আচ্ছা ঠিক আছে।
ভাইজান, আপনার চা।
ও, চা নিয়ে আসছো?
হ
আচ্ছা রাখো এখানে, আমি চা খেয়ে অফিসে যাচ্ছি, যাও।
ভাইজান, একটা কথা আছিল আপনার সাথে।
আবার কি বলো?
ইয়া মানে ওই যে আমার মায় ফোন দিছিল,
হ্যাঁ।
আমার না ছোট বোনের বিয়া তো, ওই যে 5 তারিখে না 20,000 টাকা লাগবো।
আচ্ছা, তুই যে 20,000 টাকা যে চাচ্ছিস, এই 20,000 টাকা যদি তোর দেই, তুই 20,000 টাকা শোধ করবি কয় মাসে রে?
জানি কাজ করে শোধ করতে 3 মাস লাগবো, তাই ভাইজান আপনি যদি চান আমি এখনই 20,000 টাকা শোধ করে দিতে পারবো।
এখনই 20,000 টাকা শোধ করে দিবি?
হ ভাইজান, আপনি তো একা একা থাকেন, ইয়াং পোলাপান, আপনার তো কত কিছু মন চায়, আপনি তো আর কইতে পারেন না। এই মানে কামটা যদি আমি আপনার কইরা দেই, কষ্টটা দূর করে দেই, তাইলেও কি হইব না?
হে, তুই এগুলি কি বলতেছিস? কি আর 20,000 টাকা তুই এখনই শোধ করে দিবি? এই তোর মাথা মাথা কি গেছে না? টাকার টেনশনে তোর মাথা একেবারে গেছে। যা কাজ কর।
আরে না ভাইজান, ভাইজান আপনি বুঝেন না কেন, টাকার টেনশনে মাথা যাইব কেন, অন্য কিছু গেছে ভাইজান।
বুঝতে পারছি তুই যে কি বলতে চাচ্ছিস, আমি সবই বুঝছি।
তাইলে আর ভাইজান দেরি করতেছেন কেন, টাকাটা দিয়ে দেন না ভাইজান।
ও, 20,000 টাকাই তো।
হ ভাইজান।
আচ্ছা, 20,000 টাকা তো নিবি, 20,000 টাকা কি দাঁড়াই নিবি?
হ্যাঁ না ভাইজান, দাঁড়ায় নিমু কে, হুইয়া থেকেই নিমু।
তাহলে আয়, দেরি করতেছিস কেন, শুয়ে পড়।
আহেন ভাইজান, আপনার বিছনাটা কিন্তু একদম আপনার মতোই নরম।
ও,
আচ্ছা ভাইজান, আমার না একটু তাড়া আছে, মারে টাকাটা পাঠানো লাগবো না, একটু তাড়াতাড়ি করেন না ভাইজান।
আই সেই তাড়াহুড়া শুরু করছিস।
ও ভাইজান, আরেক সময় বেশি করে সময় দিব না, এখন টাকাটা দরকার না, বুঝেন না।
আচ্ছা, টাকা নেওয়ার পরে কি আবার আমার কথা মনে থাকবে নাকি ভুলেই যাবি?
আরে না, আপনি যখনই দিবেন তখনই আমার মানে টাকা।
আচ্ছা ঠিক আছে, তোর যেহেতু তাড়াহুড়া, দেরি করবো না, শুয়ে পড় তাহলে। দ্রুত কাজটা শেষ করে দিই।
আচ্ছা ভাইজান,
শুয়ে পড়
কি যে কন না ভাইজান।
সুন্দর করে। একটু আসলটা নামাস না। টাকা তো 20,000 তো ঠিকই নিবি, তো একটু ঠিক মতন আমারও দে, আমারও খুশি করে তারপর টাকাটা নে।
হ ভাইজান, আমি কি না করছি নাকি?
আচ্ছা, এই লক্ষ্মী সোনা, এখন সে না তোর 20,000 টাকা দিলে সে না পুষবো।
ভাইজান আপনি আবার খুশি তো?
বল। হ খুশি রে, আর কইস না। এই যে টাকা দিতে গেলেও গাম জড়াইতে হয়, টাকা কামাইতে গেলেও গাম জড়াইতে হয়। কি দিন আইলো রে।
হ্যাঁ, পোলা মানুষের কামই তো এটি। আচ্ছা ভাইজান, এখন কি টাকা হাতে দিবেন না পরে দিবেন?
যা যা, তুই বাদ বাকি কাজ শেষ কর, আমি ফ্রেশ হয়ে তোর টাকা দিতেছি, যা।
আচ্ছা ভাইজান, পারলে আর 2-1 হাজার বাড়াই দিয়েন।
আর দিমুনে দিমুনে, ঘাম পড়তে পড়তে পুরাই শেষ। হ্যাঁ, যাই একটা ফ্রেশ একটা গোসল দিয়ে আসি গা।